সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে চলে আসতেছি সরকার এন্টারপ্রাইজে চলে যাব। সরকার এন্টারপ্রাইজে আজকে কি কি গাড়ি আছে সমস্ত গাড়ির আপডেট আজকে আপনারা পাবেন। এটাও আমাদের আরেকটি দোকান সরকার এন্টারপ্রাইজ, আমার ভাগিনার দোকান এটা, আপনারা দেখতে পারতেছেন। এখানে একটি ক্লিয়ার এইচ পাওয়ার, খুব সুন্দর আকর্ষণীয়, খুব সুন্দর একটি ক্লিয়ার এইচ পাওয়ার এখানে দেখা যাচ্ছে। গাড়িটির মূল্য কত কিভাবে আমি বিস্তারিত আমার ভাগিনার কাছ থেকে শুনবো। দেখতে পারতেছেন গাড়িগুলো খুবই সুন্দর,
খালি বডি পঁচাত্তর, ব্যাটারি নতুন ব্যাটারি সহ পঁয়ত্রিশ।
একদম ক্লিয়ার একটি এইচ পাওয়ার। মামা দাম কত এটার?
জি মামা, ব্যাটারি দিয়া না ব্যাটারি ছাড়া?
ব্যাটারি ছাড়া বেটা, খালি বডি,
খালি বডি, খালি বডি আপনার জন্য মাত্র আশি হাজার টাকা।
একের সব কিছু থাকবো তো, চার্জার মার্জার যাবতীয় সব, শুধু ব্যাটারি থাকবো না।
জি জি, সব থাকবো, সব এভরিথিং সব থাকবো। জি জি, ব্যাটারি থাকবো না, খালি বডি।
আর আর যদি নতুন ব্যাটারি তুলে দেন তাহলে কয় টাকা?
এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ, একবারে কিলে নতুন ব্যাটারি, ছয় মাস গ্যারান্টি,
জি জি, একবারে ক্লিয়ার, নতুন গাড়ি, ছয় মাস গ্যারান্টি।
সাথে কি স্পেয়ার চাকা দিবেন?
জি, স্পেয়ার চাকা থাকবো।
গুটি থাকবো থাকবো জগ থাকবো।
জি জি, জগ থাকবো।
আচ্ছা ঠিক আছে, এটার দাম আমরা শুনতে পারলাম আশি হাজার টাকা খালি বডি, ব্যাটারি নিউ নতুন ব্যাটারি সহ এক লাখ পঞ্চাশ হাজার, সব পাবেন সাথে।
এক লাখ পঞ্চাশ হাজার।
এখানে আর হ্যাঁ
বাম্পারও দেখেন মামা, পকেট বাম্পারও সুন্দর।
মামা, হ্যাঁ খেললো না তো মামা, আপনি উঠা বহেন মামা, আপনি উঠা বহেন।
হ্যাঁ মামা, বডিটা জাম হয়ে রয়েছে তো, জাম হয়ে রয়েছে অনেকদিন ধরে বসা।
আচ্ছা এটা কি সেনা কল্যাণ মামা?
হয়তো সেটা করলাম।
সেনা কল্যাণ বুরাক।
জি,
এটা এই গাড়িটার মূল্য কত মামা?
গাড়িটা এদিকে আসেন, এদিকে আসেন।
জি
এই গাড়িটার মূল্য চাইতেছি আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার নতুন ব্যাটারি সহ, একদম নিউ নতুন ব্যাটারি সহ এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি জি জি, নতুন ব্যাটারি। জি,
আর ব্যাটারি ছাড়া যদি কেউ নিতে চায় এক লাখ, একদম কিছু কম হবো না মামা?
ব্যাটারি স্যার এক লাখ। জি জি, একদম। আসেন, আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে কিছু স্যাক্রিফাইস করবো।
আচ্ছা ঠিক আছে, এই ভিডিও দেখে আসলে মামা বলছে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে।
এই যে এখানে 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 আরেকটা গাড়ি আছে,
এই এখানে আরেকটা মা এন্টারপ্রাইজের গাড়ি আছে, এটাও একটা ক্লিয়ার, মোটামুটি ভালো মানের গাড়ি। এই গাড়িগুলো চেসিস ক্লিয়ার, বাম্পার ক্লিয়ার, সব কিছু ক্লিয়ার, নিউ নতুন ব্যাটারি সহ গাড়িগুলো নিতে পারবেন, খালি বডি নিতে পারবেন। আমার এই জায়গায় একটু অন্ধকার রাত হয়ে গেছে, এই কারণে খুব একটা দেখাতে পারতেছি না। এই গাড়িগুলোর সাথে কি কি থাকবে মামা?
একটা জগ থাকবো, একটা চাকা খোলার গুটি থাকবো, স্পেয়ার চাকা থাকবো, এগুলাই।
অরিজিনাল কাগজ থাকবে, কোনো সমস্যা নাই, কাস্টমার নিলে তো ঠকবে না,
জি জি, অরিজিনাল কাগজ থাকবো, কোনো সমস্যা নাই। না না না, কাস্টমার প্রতারিত হবে না।
প্রতারিত হবে না।
জি না, সেম একই।
এই গাড়িটার দাম কত? একই এক লাখ সত্তর হাজারই, নতুন ব্যাটারি সহ, খালি বডি নিলে এক লাখ।
জি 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 জি, এক লাখ।
ভিডিও দেখে আসলে
তারপরও আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে সেখানে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জান দিয়ে দিলাম, জান দিয়ে দিলাম, জান দিয়ে দিলাম দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্ট আজকে এই সপ্তাহের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট। এই দুইটা গাড়ি দেখতে পারতেছেন, এই দুইটা গাড়ির দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি
খালি এই দুইটা থাকবো কে, এই স্পট সহ দশ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার, সত্তর হাজার হলে পাবেন।
জি জি,
ডিসকাউন্ট চলতেছে এই সপ্তাহের জন্য।
আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই ডিসকাউন্টের আওতায় থাকবেন আপনারা। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এটা আমার বাইনার দোকান। যদি আপনাদের গাড়ি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমরা সমস্যা নাই।
জি, আপনারা আসবেন, অবশ্যই আসবেন।
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা জানেন ইতিপূর্বে আমরা অনেক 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 গাড়ি বিক্রি করি।
তো সামনে আরেকটা আরেকটা গাড়ি আছে, নিচে আরেকটা গাড়ি আছে,
এটি একটি রানিং গাড়ি, এই গাড়িটি একটি রানিং গাড়ি। নিচে এখনও কিছুক্ষণ আগে গাড়িটি হ্যাঁ একশো কিলো গ্যারান্টি সহ।
ব্যাটারি আছে একশো কিলো গ্যারান্টি,
গাড়িটির মূল্য কত?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যাটারি সহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করি নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো।
জি, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের সাথে।
সবাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে? জি, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এই প্রত্যাশায় ভিডিও এখানেই শেষ করব।
আমরা এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমাদের গাড়ি সার্ভিসিং করে থাকি।
জি জি, অভিজ্ঞতা মিস্ত্রি দ্বারা আমাদের এখানে গাড়ি সার্ভিসিং করা হয়।
জি, আমাদের যে মিস্ত্রি মিস্ত্রি এই যে এখানে।
মিস্ত্রি সাহেব দেখি একটু আপনাকে, এই যে মিস্ত্রি তলে হুতিছে, থাক। আচ্ছা, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ।
রেডি গো।